তোমার এই হাতে থাকা স্মার্টফোনটাতে বেশ কিছু বিশেষ ছবি বা ভিডিও ছিল যেগুলো তুমি ডিলিট করে ফেলেছো ভুলে। এখন তুমি চাইছো যে আসলে এই ছবিগুলো তোমার বা এই ভিডিওগুলো তোমার আবার প্রয়োজন, এখন তুমি সেগুলো কিভাবে ফেরত নিয়ে আসবা? তো ফ্রেন্ডস, তুমি চাইলে কিন্তু এই কাজটা করতে পারো। কিভাবে করবা চলো আমি তোমাদের সেটা দেখাচ্ছি। তবে দেখানোর আগে আমি তোমাদের বলবো এই ভিডিওটা কিন্তু পরবর্তীতে তোমার কাজে আসতে পারে, এর জন্য তোমার টাইমলাইনে তুমি এটা শেয়ার করে রাখতে পারো। তো ফ্রেন্ডস, এটা করার জন্য তুমি চলে যাবা প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখানে তুমি সার্চ করবা diskdigger. এই অ্যাপসটা তোমরা ইনস্টল করে নিবা। ইনস্টল করার পর এটা তোমরা ওপেন করবে। এখান থেকে তুমি দেখবা যে পরপর তিনটা কিন্তু অপশন আছে। ধরে নাও যে তুমি এখান থেকে ছবিটাই রিকভার করতে চাচ্ছ, এই জন্য তুমি কি করবা, এই সার্চ ফর লস্ট ফটো এখানে তুমি ট্যাপ করে দিবা। এখানে ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে অ্যালো অ্যাক্সেস নামে যে অপশনটা আসবে এখানে ট্যাপ করে দিবা। এরপর এখান থেকে একটা অপশন আসবে, এটা তুমি অন করে দিবা। অন করে দেওয়ার পর এখান থেকে আবারও অ্যালোতে ট্যাপ করবা। অ্যালোতে ট্যাপ করার পর এটা কিন্তু অটোমেটিক্যালি সার্চিং শুরু করে দিবে। অর্থাৎ তুমি এই ফোনটা কেনার পর থেকে যতগুলো ছবি তুমি ডিলিট করে দিয়েছো সেই ছবিগুলো কিন্তু সে খুঁজে খুঁজে আবার কিন্তু সে নিয়ে আসবে। নিয়ে আসার পর এখান থেকে তুমি যে ছবিটা আসলে আবার রিকভার করতে চাচ্ছ সেই ছবিটার উপরে দেখবা এরকম একটা 3 ডট মেনু আছে, তুমি এখানে ট্যাপ করে দিবে। এখানে ট্যাপ করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে সেভ this file locally নামে একটা অপশন আসবে, এখানে তুমি ট্যাপ করে দিবা। দিলেই কিন্তু কাজ শেষ, সেই ছবিটা কিন্তু তোমার আবার গ্যালারিতে চলে আসবে।